ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন 50 লক্ষ লোকের কর্মসংস্থান তিনি করবেন ইনশাআল্লাহ। আরো অনেক পরিকল্পনা তাদের আছে। আমরা চাই বিএনপি ক্ষমতায় যাক, বিএনপি পার্লামেন্টে থাকুক, বিএনপি মন্ত্রিত্ব দিয়ে সব সারা দেশ গঠন করুক, কিন্তু একটাই দাবি, বিসমিল্লাহ দিয়ে কোরআন কায়েম করবে। কোরআনের সব সূরার আগে কি আছে? বিসমিল্লাহ। বাস বিসমিল্লাহ দিয়ে এটা করে ফেললেই হয়। এই বাংলাদেশের সংবিধানে প্রথম কোরআন ঢুকিয়েছেন একজন মানুষ, কি নাম? কি নাম? জিয়াউর রহমান। সংবিধানে প্রথম ঢুকালেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম জাতিকে ইমানের প্রতি ডাকলেন, আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। বহুদলীয় রাজনীতি বাংলাদেশে তিনি প্রণয়ন করে গেলেন, তা না হলে আওয়ামী লীগও দেশে আসতে পারত না। এরা তো সবচেয়ে বড় গাদ্দার, যে প্লেটে খায় ওই প্লেটে পায়খানা করে। সর্বদলীয় গণতন্ত্রকে জিয়াউর রহমানই মাঠে এনেছেন। সব দল, যত দল ছিল, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, যা আছে সবাই মাঠে এসেছে জিয়াউর রহমানের কারণে। আল্লাহ যেন তাকে মাফ করে দেন। তার প্রিয়তম সহধর্মিণী, যিনি আলেমদের জন্য ছায়াস্বরূপ ছিলেন, এবং আল্লামা সাইদিকে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছিলেন তিনি। সবচেয়ে বেশি কেঁদেছেন সাইদির মৃত্যুতে এই বেগম খালেদা জিয়া। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। আরো জোরে বলেন আমিন। কারণ এরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। বড় দল, তুফানও ছিল বড়, কোন নেতা ঘরে ঘুমাইতে পারে নাই, কর্মীরাও পারে নাই। আমরা দেখেছি, এমপিগিরিও দেখেছি, মন্ত্রীগিরিও দেখেছি, অনেক কিছু আল্লাহ দেখার সুযোগ দিয়েছেন। যত বড় এমপি তত বড় চোর দেখেছি, যত বড় মন্ত্রী তত বড় ডাকাত দেখেছি। ঠিক না ঠিক? এখন মন্ত্রীগুলো কোথায়? এই যে কাউয়া না কি জানি একটা ছিল, হ্যাঁ
কাদের কাউয়া,
কাউয়া। আরেকটা পুলিশ অফিসার খুব চুরি ডাকাতি করছে, কি নাম জানি এটা, সবাই চিনে। দেখে দুনিয়াও শেষ, আখেরা তো। ও যদি এখন তওবাও করে, 18 কোটি মানুষ কবে এটা চোর। এটা কি চোর? কারণ সবাই সাক্ষী, ছোট বাচ্চা পর্যন্ত কয় হাউ না আঙ্কেল। পোলাপানি কি কয়? হাউ না আঙ্কেল। হারুন্যার 12টা বাড়ি উত্তরায় পড়ে আছে, থাকার কোনো মানুষ নাই। বিভিন্ন জায়গায় পড়ে আছে সব সম্পদের জায়গায় সম্পদ পড়ে আছে। এই জন্য হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে বরকত আছে সেখানে। জেপি যে বাহিনীটার উপর সবচেয়ে বেশি আক্রমণ করেছে হাসিনা, ঠিক কিনা? 57 জন অফিসার খুন করেছে, খালেদা জিয়া ছটফট করেছেন, কিছু করতে পারেননি। এবং তিনি প্রথম বলেছেন এই সবগুলো অফিসারকে হাসিনাই খুন করেছে। তিনি প্রথম ভার্ডিক্ট দিয়েছেন, প্রথম বলেছেন এগুলোর বিচার হবে, যাদের চোখে পানি ঝরিয়েছ ওদের জন্য তোমার চোখে রক্ত ঝরবে। আল্লাহ যেন সেই মহিলাটাকে সুস্থ করে দেন। অনেক সংকট সময়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন তিনি, আল্লাহ তাকে মাফ করে দেন। কত কিছু করে ফেলতেছ, দিনে দুপুরে মানুষ মাইরা চলে যায়, তোমরা ডিবি এনএসআই সিট হয়ে থাকো, কিচ্ছু করতে পারো না। কি তোমাদের দৌড়? তোমরা শুধু বিএনপির নেতা, জামাতের নেতা ধরার জন্য টর্চ লাইট দিয়ে বসে থাকো। শয়তানগুলো কোথায় কে ঢুকতেছে না ঢুকতেছে, আর্মিতে যেন বিএনপির কেউ না ঢুকে, কোন প্রশাসনে যেন 14 দলীয় কেউ না ঢুকে, ঠিকটা বা ঠিক? আর এখন নাকের ডগায় একটা তাজা ছেলেকে মেরে থুয়ে চলে গেছে। এখন পর্যন্ত কোন হদিস বের করতে পারে নাই। পোলাটা কোন দল করতো? কোন দল? আর ইনকিলাব যারে মারছে সে না করতো, যে মারছে কোন দল? আদাবরে রেখে ছাড়ছে যে ওই জজকে এখন ঢুকে দেওয়া দরকার জেলখানার ভিতরে। ছাড়ছস কেন এর মতো খুনিকে? এর সাথে যেগুলো ছিল একটাকে ছাড়া হয়নি, এ ছাড়া পেল কেমনে প্রধান আসামি? 17 লক্ষ টাকা লুট করে ধরা গেছে, দুইটা পিস্তল সহ। পিস্তলটাও কোন দেশের? কোন দেশের? হ্যাঁ, দাদাদের দেশের। হ্যাঁ, আমাদের দাদাদের দেশের পিস্তল দরকার নাই, আমাদের কাছে আল্লাহর অস্ত্র আছে। যদি হাতে নেব পালানোর জায়গা খুঁজে পাবি না। খুন তোরা বন্ধ করো, বহুত করেছো, আর না। একদিনে 1400 ছেলেকে দুনিয়া থেকে বিদায় করেছো, 2.5 লক্ষ মামলা দিয়েছো একটি দলের বিরুদ্ধে। কয় লক্ষ? 2.5 লক্ষ মামলা। আল্লাহ আমাদের এই ঐক্যকে আপনি টিকিয়ে রাখেন। আমরা কোরআনের জন্য একসাথে থাকবো, ঠিক না ঠিক? থাকবেন তো একসাথে? বিসমিল্লাহ দিয়ে পার্লামেন্ট চলবে, রাজি আছেন তো? আমরা বিসমিল্লাহ পার্লামেন্ট করতে চাই। কে কে চাও হাত তুলে দেখা দাও। আমরা ভদ্র, এই জন্য তারা আমাদের উপর নির্যাতন করে গেছে, আমরা কিচ্ছু বলিনি, এখনো আমরা কিচ্ছু বলি না, ঠিক না ঠিক? এত মেসাকারের পরে কোন আওয়ামী লীগের নেতা কর্মীর গায়ে বিএনপি জামাতের কেউ হাত দেয়নি, তাদের বাড়ি ঘরও ওরকম নষ্ট করে নেই। আমরা আইনানুগ ভাবে আমরা অগ্রসর হচ্ছি, কারণ ইসলাম আছে যেখানে কানুন আছে সেখানে, ইসলাম আছে যেখানে সিস্টেম আছে সেখানে। আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করেন। এখানে এসেছেন অনেক প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন সবাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক।
সবার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক। আমাদের আইন কানুনের বাহিনীর লোকেরাও থাকেন সিভিল ড্রেসে, ডিবি, এসবি, এনএসআই, আল্লাহ এদেরকে ইসলামের জন্য কবুল করুক। তবে এটার কোনো প্রয়োজন আছে কিনা আমি এখন খুব সন্দিহান, কারণ দিনে দ্বিপ্রহরে গুলি করে চলে যায়, এরা কিচ্ছু করতে পারে না। অথচ পুলিশ বলেছে সুই হলেও আমরা তালাশ করে বের করব। আন্দাজে কথা, অর্থাৎ বিএনপি জামাতের লোক যদি সুইয়ের মতো থাকে হেটা বের করবে, অন্য কিছু পারবে না। ঠিক না ঠিক? অন্য কোনো কচুও পারবে না। ঘোড়ার ডিমের আইন কানুন তোমরা মেনটেন করো। তোমরা এই শয়তানটাকে এখনো ধরতে পারলা না কেন? যেভাবে হাদিকে গুলি করা হয়েছে ওইভাবে ওকে এনে স্টেডিয়ামে গুলি করে ঝাঁঝরা করে দাও। এটাই হলো ইসলামের বিধান, ঠিক না ঠিক? আসেন না বিসেন, আল আইনা বিল আইন ওয়াস-সিন্না বিস-সিন ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ বলছেন চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, জখমের বদলে জখম। কার কথা? আল্লাহর কথা। আবার বলেছেন ওয়াফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষ, জানের বদলা যদি জান তোমরা নিতে পারো, এটার ভিতরেই তোমাদের জন্য চিরস্থায়ী জীবন আমি রেখে দিয়েছি। একজন মানুষকে যদি অন্যায়ভাবে মারা হয়, কান্নামা কাতালান নাসা জামিয়া, সূরা মায়েদা আল্লাহ বলছেন সারা দুনিয়ার মানুষকে মারলে যেই গুনাহ হবে ওই গুনাহটা তার আমলনামায় দিয়ে দিবে কে? আর একজন মানুষকে যদি আপনি বাঁচান, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব আপনাকে দান করে দিবেন কে? আমরা সূরা মুলক থেকে আজকে কথা বলবো, আমিও কথা বলবো। আমরা সূরা মুলকটা যারা পড়ে, রাসূল বলছেন পাঁচ ব্যক্তিকে কবরে কোনো প্রশ্ন করা হবে না। কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তি। প্রথম ব্যক্তি হলো শিশু। প্রথম ব্যক্তিকে শিশু। দুই নাম্বার ব্যক্তি জুমার রাতে যারা মারা যায়, জুমার রাতে যারা মারা যায় কবরে তাদের কোনো প্রশ্ন নাই। তিন নাম্বার যারা রাতের বেলায় সূরা মুলক পড়বে, রাসূল বলছেন হাযিহি সূরাতুল খাসামা, it's a সূরা অফ কোরাল, সূরা অফ কেওয়াস। এটা হলো ঝগড়ার সূরা। কিসের সূরা? ঝগড়ার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা মুলককে বন্ধু বানাবে আমি তাকে মাফ করে দেব। যখন একটা লোক সূরা মুলক পড়ে কবরে যাবে, সূরা মুলক দাঁড়িয়ে থাকবে আল্লাহর দরবারে, আল্লাহ আপনি বলেছেন আমার বন্ধুকে আপনি মাফ করে দিবেন, এই তো আমার বন্ধু কবরে শুয়ে আছে, তাকে মাফ করে দেন। যতক্ষণ মাফ করবে না এই সূরা আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে। পড়বেন তো? কথা বল না কেন? তিন নাম্বার যারা শহীদ হয়, ইসলামের জন্য শহীদ হতে রাজি আছেন তো? এই সিরাজগঞ্জে অনেক শাহাদাতের রক্ত আছে না নাই? কোরআনের জন্য আমরা দরকার হলে প্রাণ দিব, রাজি আছেন না নাই মুসলমান? হাত তুলে দেখা দাও।
আমাদেরকে ভয় দেখা লাভ নাই, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, ঠিক না ঠিক? ভারতকে সতর্ক করতে চাই, আমার মুসলমান নামাজ পড়ে, তোমার পুলিশ টুন্ডা পুলিশ জুতা দিয়ে তাদের গর্দানে পাড়া দেয়। বেশি দিন এটা আমরা করতে দেব না। ভারত মুসলমানদের হবে। ভারতে 22 কোটি 42 কোটি মুসলমান, বাংলাদেশে 18 কোটি, একসাথে চাপ দেব, পালানোর জায়গা খুঁজে পাবা না তোমরা। মুসলমানকে মারলে প্রতিশোধ নেন কে? আল্লাহ প্রতিশোধ নেন। আল্লাহ বলেও দিয়েছেন সূরা সেজদার 22 নাম্বার। 4 নাম্বার, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে মাফ করে দিবেন কে? ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের থেকে কোনো হিসাব আল্লাহ নিবেন না।